আয়োজনটা দিনের পর দিন আপনাদের প্রচেষ্টায় আপনাদের সবাইকে সাথে নিয়ে এখন একটা বড় জায়গায় আসছে। আপনারা নিজেরাই চিন্তা করেন যে মাত্র 3টা ইউনিয়নে আপনারা এখানে উপস্থিত। 3টা ইউনিয়নের প্রতি ওয়ার্ড থেকে আমরা 5 জনকে বলছি আসার জন্য। সেই হিসাবে 3টা ইউনিয়নের এই 27টা ওয়ার্ডের মহিলাদের নেতৃত্ব দিবে যারা, আলম তুমি যাও তো কথা বলতে, ভবিষ্যতে যারা নেতৃত্ব দিবে এই 27টা ওয়ার্ডের আপনাদের সাথে থাকবে হচ্ছে আরো অসংখ্য মহিলা নেত্রীও হতে পারে, অনুসারীও হতে পারে, আপনাদের মতো হতে পারে, এরা থাকবে। তাইলে এই যদি হয় অবস্থা, তাহলে আপনি সারা ত্রিশাল শুদ্ধ চিন্তা করেন। আমরা কথা বলতেছিলাম স্টেজে এটা নিয়ে যে আমরা শুধু 3টা ইউনিয়নকে নিয়ে আজকে আপনাদের যাদেরকে নিয়ে বসছি, এখান থেকে হাজার হাজার মহিলা আপনাদের পেছনে শরিক হওয়ার মতো আছে, ঠিক কিনা বলেন? তাইলে আমরা যদি 4 লাখ ভোটার হচ্ছে ত্রিশালে, 4 লাখ, আমরা যদি 4 লাখের অর্ধেক করি মহিলা, তাহলে হয় 2 লাখ মহিলা। আপনারা একটু চিন্তা করেন, 2 লাখ মহিলাকে আমাদের বলতে হবে যে ত্রিশালের একটা যোগ্য প্রার্থীর পক্ষে আপনারা ভোট দেন। এই কথাগুলা বলার মতো যে লোকবল এখন আমাদের তৈরি হচ্ছে সারা ত্রিশালে, আমার তো মনে হয় যে আলটিমেটলি আমাদের কর্মী বাহিনীর সংখ্যা হবে সারা ত্রিশালে মহিলা দলের কর্মী বাহিনীর সংখ্যা হবে মিনিমাম, আমরা যদি একদম মিনিমাম ধরি পার ইউনিয়ন ধরে ধরে, যদিও ধানিখোলা ভোটার বেশি ওখানে বেশি হবে, গড়পড়তা ধরি, সব মিলে আনুমানিক 10,000 মহিলা আপনাদের প্রার্থীর পক্ষে ভোট চাবে ইনশাল্লাহ। এখন এই 10,000 মহিলা যদি ত্রিশালের আনাচে কানাচে সব জায়গায় ছড়ায় ছিটায় আজকে ধানের শীষের পক্ষে, ধানের শীষের প্রার্থীর পক্ষে, আপনাদের ভাইয়ের পক্ষে যদি আপনারা নামায় দিতে পারেন, তাহলে কি মনে হয় না যে আমরা 2 লাখ মহিলাদের কাছে যেতে পারবো? সবাই মিলে 2 লাখ মহিলার কাছে আমরা যেতে পারবো।
সুতরাং মহিলাই কিন্তু আছে 2 লাখের বেশি পারবেন না যাইতে। তো সুতরাং হ্যাঁ, পুরুষে যেতে পারবেন। তো সুতরাং আমাদের টার্গেট কি? আজকের মিটিং থেকে আমরা কি ফিরবো বাসায় নিয়ে? আমরা আজকের মিটিং থেকে বাসায় ফিরবো যে আপনারা সবাই যার যার মতো ফিরে গিয়ে এলাকার মধ্যে আপনাদের এক একজনের পিছনে 100 জন মহিলা আপনাদের পক্ষে কাজ করবে, সেটা রেডি করতে হবে। এটা কি সম্ভব? এটা সম্ভব। কিন্তু আপনারা যে যারা যারা আসছেন তাদের কথাবার্তা, তাদের চাল চলনে কিন্তু একটা জিনিস পরিষ্কার, যে আপনারা যদি চান তাইলে 100 মহিলা আপনাদের পিছনে দাঁড়া করায় ফেলতে পারবেন। যদি নোটিশ দিয়া বলেন যে আমি অমুক দিন 100 মহিলা নিয়ে আমি দাঁড়ায় থাকবো, এটা সম্ভব কিনা বলেন? সম্ভব এটা। তো আপনারাই চিন্তা করেন। আমরা একটা পরিকল্পনা নিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা ইউনিয়নে ইউনিয়নে মহিলাদের একটা শোভাযাত্রা বের করাবো। মানে ধরেন আমি যদি ধানিখোলার কথা বলি, ধানিখোলার কাটাখালীর থেকে এই রোডটা দিয়ে মহিলাদের একটা শোভাযাত্রা আসবে ধানিখোলা বাজার পর্যন্ত। হাজার হাজার মহিলা এখানে ধানের শীষের পক্ষে ভোট চায়া একটা মিছিল করবে। এটা কি সম্ভব ধানিখোলায়? এটা সম্ভব। আপনারা যে যার ওয়ার্ড থেকে আইসা যোগ দিবেন, যে যার ওয়ার্ড থেকে আইসা যোগ দিবেন। 9টা ওয়ার্ড ধানিখোলা 22,000 থেকে 25,000, সরি ধানিখোলায় আছে হলো 45,000 ভোট, মানে 22, ধরেন 22, 20-22, 20-22 হাজার মহিলার থেকে আপনারা 5-10 হাজার মহিলাদের একটা মিছিল বের করা যাবে না? এটা কিন্তু কষ্ট হবে, কিন্তু যাবে। আমরা সেই শোডাউনটা করব ধানিখোলা। আমরা একই শোডাউন করবো বৈলরে মেইন রোডের মধ্যে। মেইন রোডে আমাদের সেই 9 নম্বর ওয়ার্ডের কোনার থেকে শুরু করে নিয়ে নুরুর দোকান থেকে কাজী সিমলা পর্যন্ত এই রোডের উপরে 5 থেকে 10 হাজার মহিলারা একটা মিছিল করে তারা ধানের শীষের পক্ষে ভোট চাবে। এটা সম্ভব না? সম্ভব। আমরা এই কাঁঠালে ওই বৈলরের মোড় থেকে কালীর বাজার পর্যন্ত এই পুরা রোডের উপরে 10,000 মহিলাদের একটা মিছিল করতে চাই। সম্ভব না? এটা করতে হবে, এটা সম্ভব।
এইটা হচ্ছে আপনাদের প্রাথমিক শোডাউন, যেটা দিয়ে আপনারা বোঝাবেন যে সারা ত্রিশালের 2 লাখ মহিলা ভোটারদের প্রতিনিধি হিসাবে আমরা তিনটা ইউনিয়নে আমরা এই পরিমাণ মহিলা আমরা ধানের শীষের পক্ষে মিছিলের আয়োজন করেছি। সাধারণ মহিলা দলের বাইরেও স্বতঃস্ফূর্তভাবে ওই মিছিলে সবাই এসে যোগ দিবে। এটা করা যাবে না? এটাই আমাদের করতে হবে। আজকে আপনারা ফিরে গিয়ে তৈরি হবেন, সবার এক একজনের পিছনে 100 জন করে থাকবে মহিলা, এইভাবে তৈরি হন। আমরা আপনাদেরকে ডেট বলে দিব, সেই ডেটে আপনারা শোভাযাত্রা দেখবেন, ফেস্টুন থাকবে মিছিলের মধ্যে, প্ল্যাকার্ড থাকবে মিছিলের মধ্যে, পোস্টার থাকবে, সবাই হাতে নিয়ে নিয়ে আপনারা ধানের শীষের পক্ষে মিছিল বের করবেন। তিনটা ইউনিয়নের যেহেতু আজকে সম্মেলনটা শেষ হতে যাচ্ছে, এই সম্মেলনের পরে আমি আপনাদের ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত আমাদের দলের কনভেনার সাহেব, উনি আপনাদের ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত, অত্যন্ত গুছিয়ে উনি কাজ করতেছেন। এই মহিলা সমাবেশ, মহিলা এই মিছিলটা উনি অর্গানাইজ করবেন ওনার টিম মেম্বারদেরকে নিয়ে। আচ্ছা, এখন হলো যে আমরা যে ফেব্রুয়ারির 12 তারিখে বা 5 তারিখ বা 7 তারিখ যেদিনই ভোট হোক, সেই ভোটকে সামনে রেখে আমরা কিন্তু ইতিমধ্যেই সবার কাছ থেকে শুনে ফেলছি কি করতে হবে। এই কাজগুলা আপনারা মানসিকভাবে এখন থেকে তৈরি হন। ত্রিশালের দুঃখ, সবচেয়ে বড় দুঃখ ত্রিশালের এখন রাস্তাঘাট। যে মেয়েটা তার চাচার জন্য কান্না করলো, যে মেয়েটা তার প্রতিবেশীদের প্রসব বেদনার জন্য কান্না করলো, সেই কান্না করার আমার এই বোনটারে আমি খুব পরিষ্কার করে ওর মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আপনারা যারা আসছেন বিভিন্ন জায়গা থেকে সবাইকে বলতে চাই, ডাক্তার লিটন যদি ত্রিশালের এমপি হতে পারে আপনাদের দোয়ায় এবং সাধারণ জনগণের ভোটে, এবং সবাই যদি শহীদ জিয়া, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল এবং তারেক রহমানের দল বিএনপিকে ধানের শীষে যদি জয়লাভ করাইতে পারে এবং সরকার গঠনের দায়িত্ব দেয়, তাহলে ডাক্তার লিটন ত্রিশালে কোনো কাঁচা রাস্তা রাখবে না। আমার এই বোনের চোখের পানি আর কখনো ফেলতে আমি দিব না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই যে সবাই মিলে আজকে যেভাবে আপনারা আসছেন, আপনারা ফিরে গিয়ে সবার সাথে সবার যোগাযোগটা শক্ত করেন। যোগাযোগই কিন্তু মানুষের মধ্যে সম্পর্ক শক্ত করে। আপনারা প্রত্যেকে প্রত্যেকের সাথে যোগাযোগ করে আপডেট হবেন, ডেইলি কি কি হচ্ছে না হচ্ছে খবর রাখবেন। আজকে একদিন আসলেন, পরে গিয়ে আবার হারায় গেলেন, তাইলে আবার দেরি হবে। আজকের থেকে শুরু হোক আমাদের যাত্রা। নির্বাচনের রেজাল্ট আনা পর্যন্ত আপনারা যে মাঠে নামলেন আর ঘরে ফিরে যাবেন না। নির্বাচনের রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা ঘরে ফিরবেন। এই হচ্ছে আমাদের শপথ। আপনাদের মাধ্যমে আমরা সমগ্র ত্রিশালের মহিলা ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, এই মহিলাদের জন্য যা যা করণীয় সরকারিভাবে প্রকল্প থেকে শুরু করে নিয়ে বেসরকারি পর্যায়ে মিল ফ্যাক্টরিতে মহিলাদের কাজের পরিমাণ বাড়ায় দিয়ে তাদের আয়ের পরিমাণ বাড়ায় মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য আমি ইনশাআল্লাহ কাজ করবো আপনাদের। এবং এই কাজের জন্য আমার নিজের ভিতর থেকে আমি অনুপ্রেরণা পাইলাম আজকে আপনাদেরকে দেখে। ইনশাআল্লাহ আপনাদের খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। মিল ফ্যাক্টরিকে এই পর্যন্ত আনার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যাতে মহিলারা ঘরের ভাত খেয়ে মিল ফ্যাক্টরিতে কাজ করে নিজেরা ইনকাম করে নিজেরা সেলফ সাফিসিয়েন্ট হয় এক একজন মেয়ে, সেই চেষ্টা করব। আমি আপনাদের আর সময় নিব না, ইতিমধ্যে অনেক বক্তব্য বক্তব্য বলে গেছেন। আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের দায়িত্ব বিএনপি সরকার। আর আমরা একটা জিনিস কিন্তু বলতেছি, যেটা হলো আমরা কিন্তু শুধু পাশ করার জন্য এই নির্বাচন করতেছি না। কি জন্য করতেছি? আমরা সর্বোচ্চ ভোট পাওয়ার জন্য এইবার ত্রিশালে কাজ করতেছি। সারা বাংলাদেশে ধানের শীষের সর্বোচ্চ ভোট এই ত্রিশাল থেকে আমরা উঠায় নিয়ে আসতে চাই, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আপনারা আমার সাথে থাকেন। আমাদের যে টিম বিএনপি ত্রিশালে অত্যন্ত শক্তিশালী একটা সাংগঠনিক টিম। এই শক্তিশালী সাংগঠনিক মূল দল এবং তার অঙ্গ সংগঠন, 13টা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সব মিলে যখন ত্রিশালে ভোট উৎসব শুরু হবে, ভাই এর সামনে আর কোনো কিছু টিকবে না। আমি আপনাদেরকে বলে দিলাম, আমাদের দল সেই পরিমাণ শক্তিশালী একটা দল হিসাবে কাজ করে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আর সবসময় যেটা বলি, এখনো বলি, ভোটের দিন আপনারা কোনো সকালে কাজ রাখবেন না। আপনাদের কাজ হলো সবার আগে ভোট দিয়ে আসা, দিয়া আপনারা বাড়িতে গিয়ে অন্য কোন মহিলারা ভোট দিতে আসে নাই তাদেরকে নিয়ে আসবেন, ঠিক না?
মনে থাকবে এটা। আপনাদের কাজ কিন্তু হচ্ছে সকাল সকাল এসে ভোট দিয়ে দিবেন, ভোট দিয়ে বাড়িতে চলে যাবেন, গিয়ে কারা কারা ভোট দিতে আসতেছে না তাদেরকে ভোট কেন্দ্রে আনার ব্যবস্থা আমরা করব, আপনারা সহায়তা করবেন, ঠিক আছে? এইভাবে আপনারা দুপুরের মধ্যে সব মহিলা ভোট আমরা দিয়ে ফেলতে চাই। আপনারা সব মহিলাদেরকে নিয়ে এসে আপনারা ভোট দেওয়ার ব্যবস্থা করে ফেলবেন ইনশাআল্লাহ। এইভাবে একটা উদাহরণ তৈরি হবে ত্রিশালে আগামী দিনের জন্য। যাই হোক, আমি বক্তব্য আর না বাড়াই, আজকে যে আসছেন আমার খুব ভালো লাগছে, মনটা বড় হয়ে গেছে। এতদিন যে আপনাদেরকে নিয়ে ছোট ছোট মিটিং করছি আমার বাসায়, এইটার ফলশ্রুতিতে মহিলা দলকে, জাহানারা আপা, নাজমা সহ যারা আছে সবাইকে আমার প্রাণের ভিতর থেকে ধন্যবাদ জানাই যে আপনারা সত্যি একটা কাজ করছেন, যার জন্য আজকে আমরা এত বড় একটা মহিলা, তিনটা ইউনিয়নের মহিলা সম্মেলন এইভাবে করতে পারলাম ইনশাআল্লাহ। এবং আমার ছোট ভাই এনামুল বলতেছে তাদেরকে একটা ধন্যবাদ দিতে হবে, তাদের টিমটা আসলে এই লাইনে কাজ করছে। ডেফিনেটলি, ডেফিনেটলি আমার জিজ্ঞাসা করে, লিটন ভাই, এই মহিলাদের দায়িত্বটা আমার কেন দিলেন না? আমি বলছি যে তুমি পারবা সেজন্য দিছি, সেজন্য দিছি। এবং আসলে তো তাই সে পারছে, সে আপনাদেরকে সুন্দর করে গুছায় সমন্বয়ের মাধ্যমে এই প্রোগ্রামটা উঠায় নিয়ে আসছে ইনশাআল্লাহ। আরো তিনটা ইউনিয়ন তার দায়িত্বে আছে, ওই তিনটা ইউনিয়নও আমি আশা করি সুন্দর করে গুছায় নিয়ে আসতে পারবে। নিক্সন আছে যেহেতু, এবং মতিন আছে, ফিরোজ আছে, এই টিমটা খুব শক্তিশালী টিম, এরা পারবে। এবং এই ছয়টা ইউনিয়ন হয়ে গেলে এই ছয়টা ইউনিয়নই আমাদের সারা ত্রিশালের ভোটের তিন ভাগের দুই ভাগ ভোট, বুঝছেন? কেন আপনাদেরকে বলি, সারা ত্রিশালের তিন ভাগের দুই ভাগ ভোট এই ছয়টা ইউনিয়নে। এইখানে যদি আমরা এক করে ফেলতে পারি তাহলে কিন্তু আর কিছু লাগবে না আমাদের, ঠিক না? এই লক্ষ্যে কাজ করতে হবে। তো আমি আমার বক্তব্য শেষ পর্যায়ে এসে গেছি। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের দেশের আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি সামনে আমাদের এমপি হবেন, আমরা সবাই ধানের শীষে পাশ করে ভাইকে এমপি করাবো, নাকি বলেন? সবাই বলেন ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, কিন্তু তার আগে একটি কথা বলি। বাংলাদেশ জাতীয় দল ত্রিশাল থানার মহিলা দলে আমার সাথে আসা সাংগঠনিক সম্পাদক জিতু জিনা, সেও আমাকে অনেক সহযোগিতা করেছে। টিনাপাড়া পৌরসভার আমাদের সাথে থেকে দুতারা পৌরসভা অনেক সহযোগিতা করেছে।